চাকরি না হয় দিয়ে দিচ্ছি, কিন্তু ও চাকরি করে কি করবে?
তাহলে কি করবে?
এ ওকে আমার মানে খুব পছন্দ হয়েছে। আপনার যদি আপত্তি না থাকে, মানে এখনো বিয়েটা করা হয়নি তো তাই।
এ, কি বলছেন? আমার মেয়েকে আপনি?
আরে আপনি কেন, তুমি বলুন।
আচ্ছা বাপ, আচ্ছা।
একটা কথা বলছিলাম, হাজার হলেও আব্বু আর মাকে একবার দেখানো উচিত, ওদের পছন্দ হলেই।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
আর একটা কথা বলছিলাম,
হ্যাঁ বাপ, বলো বলো।
আমার টাকায় কে খায়? এ, তবে আব্বু আর মা পুরনো দিনের মানুষ তো, কিছু টাকা আর সোনা দানা চাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ বাপ, দিব দিব, তোমার মতন ছেলে পেলে সব ঢেলি দিব।
তাহলে কাল এই ঠিকানায় আসুন।
ঠিক আছে বাপ, এই চল মা চল।
তালা দেওয়া যে।
এ ভাই, এ বাড়িতে কেউ নাই?
এ বাড়িতে তো কেউ থাকে না।
হ্যাঁ? কি বলছেন? এটা তো আমার বিয়ের বাড়ি। এই তো এক মাস আগে আমার মেয়ের বিয়ে হলো এই বাড়িতে।
এক মাস আগে? ও, সে তো বিয়ের শুটিং হয়েছিল একটা।
শুটিং?
হ্যাঁ, আমি তো এই বাড়ি দেখাশোনা করি। এক সপ্তাহের জন্য কুড়ি হাজারে ভাড়া দিয়েছিলাম। ও, আপনারাও তো এসেছিলেন।
সর্বনাশ! আমার মেয়ে, আমার মেয়ে, ময়না, ময়না, আমার মেয়ে, ময়না, ময়না, সর্বনাশ, ময়না, আমার মেয়ে।
কোনো ছবি টবি আছে?
ছবি ছবি তো নাই।
কি কি বলছেন? ভালো করে খোঁজ না নিয়ে মেয়ের বিয়ে দিয়ে দিলেন। ওরা ফ্রড ফ্রড, বিয়ে করে মোটা টাকা সোনা নেয়।
হ্যাঁ দিয়েছিলাম পাঁচ লাখ টাকা নগদ আর দশ ভরি সোনা।
বাহ, ভালো করেছেন, ভালো করেছেন। ওটা নকল বিয়ে।
ময়না!
সব তোমার জন্যে, সব তোমার ছেলের জন্যে।
মেয়েটাকেও মোটা টাকায় বিক্রি করে দেয় আর ফের নতুন কোথাও নতুন শিকার খুঁজে।
না, এই তোমার ফোনে ময়না ছবি আছে, চুটকে তুলেছিল।